ফের হাওড়ার বাঁকড়ায় চুরির ঘটনা। বুধবার ভোরে বাঁকড়া বাজারে ইন্ডিয়ান গ্যাসের অফিসের তালা ভেঙে প্রায় সাড়ে তিন লক্ষ টাকা লুট করে দুষ্কৃতীরা। কিছুদিন আগেই এটিএম ভেঙে টাকা লুট করে জ্বালিয়ে দেওয়া হয়। বাঁকড়া এলাকায় পরপর চুরির ঘটনায় আতঙ্কিত ব্যবসায়ীরা। বুধবার সকাল সাতটার সময় এক কর্মচারী কাজে এসে দেখে অফিসের তালা ভাঙা। তৎক্ষণাৎ সে ঘটনাটি ম্যানেজারকে ফোন করে জানায়। ম্যানেজার এসে ভেতরে ঢুকে দেখে নগদ সাড়ে তিন লক্ষ টাকা নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা। বাঁকড়ার ফাঁড়িতে খবর দিলে পুলিশ এসে তদন্ত শুরু করেছে। ডোমজুড়ের পরপরই এই ধরনের চুরির ঘটনায় আতঙ্কিত ব্যবসায়ীরা। ডোমজুড় থানার দিকেই আগুন তুলছে তারা। আপনাদের আবার একবার জানিয়ে রাখি, ফের হাওড়ার বাঁকড়ায় চুরির ঘটনা। বুধবার ভোরে বাঁকড়া বাজারের ইন্ডিয়ান গ্যাসের অফিসে তালা ভেঙে প্রায় সাড়ে তিন লক্ষ টাকা লুট করে দুষ্কৃতীরা। কিছুদিন আগেই এটিএম ভেঙে টাকা লুট করে জ্বালিয়ে দেওয়া হয়। বাঁকড়া এলাকায় পরপর চুরির ঘটনায় আতঙ্কিত ব্যবসায়ীরা। আপনাদের জানাই যে ফের হাওড়া বাঁকড়ায় চুরির ঘটনা। বুধবার ভোরে বাঁকড়া বাজারের ইন্ডিয়ান গ্যাসের অফিসে তালা ভেঙে প্রায় সাড়ে তিন লক্ষ টাকা লুট করে দুষ্কৃতীরা। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি প্রদীপ সেনগুপ্ত। প্রদীপ, এই যে পুলিশ এই ঘটনাটির পরিপ্রেক্ষিতে আরো কি কি পদক্ষেপ গ্রহণ করেছে বলে জানতে পারছো?
দেখো রাজন্যা, ডোমজুড় থানা এলাকায় পরপর ঘটে চলেছে চুরির ঘটনা। বিশেষ করে হাওড়ার বাঁকড়ায় এক মাসের মধ্যে এই তিনটে চুরির ঘটনা ঘটায় আতঙ্কিত হয়ে পড়েছে ব্যবসায়ীরা। এক মাসের মধ্যেই বাইকের শোরুমে তালা ভেঙে লক্ষাধিক টাকা লুট করে নিয়ে যায় দুষ্কৃতীরা। তারপরেই আমরা যেটা দেখিয়েছি, এটিএম ভেঙে সেই এটিএম এর টাকা লুট করে এটিএম কে জ্বালিয়ে দেয় দুষ্কৃতীরা। আর আজ ভোরবেলা ইন্ডিয়ান গ্যাসের অফিস থেকে প্রায় সাড়ে তিন লক্ষ টাকা তালা ভেঙে দুষ্কৃতীরা নিয়ে পালায়। এই ঘটনায় এলাকায় ব্যবসায়ীরা আতঙ্কিত। বারবার কেন এই ঘটনা ঘটছে সেই নিয়ে এলাকাবাসী এবং ব্যবসায়ীদের মধ্যে উঠছে প্রশ্ন। বারবার পুলিশকে জানানো হচ্ছে এবং পুলিশ এই ব্যাপারে এখনো পর্যন্ত তিনটে ঘটনার কোনো কিনারা করতে পারেনি। সেই নিয়েই আতঙ্কিত হয়ে পড়ছে ব্যবসায়ীরা। কার দোকান কখন ভাঙে সেই আতঙ্কে তারা ভুগছে। হয়তো এরপরে তারা রাত্রির বেলা সেই ব্যবসা কেন্দ্রেই থেকে যাবে এরকম সিদ্ধান্ত নিয়েছে। আজকে যখন সকালবেলা ম্যানেজার এসে দেখে যে তার গোডাউন থেকে, গ্যাসের গোডাউন থেকে সাড়ে তিন লক্ষ টাকা নিয়ে লুট করে পালিয়ে যায়, সে মালিককে জানায় এবং মালিক সেখানে ছুটে আসে। এসে পুলিশের সহযোগিতায় এলাকায় যত সিসিটিভি ক্যামেরা আছে সেই ক্যামেরা খতিয়ে দেখছে কে বা কারা এই দুষ্কৃতী যারা রয়েছে তাদেরকে চিহ্নিতকরণের জন্য পুলিশ আপ্রাণ চেষ্টা করছে। যেহেতু এই তিনটে চুরি এখনো পর্যন্ত কোনো কিনারা পুলিশ করে উঠতে পারেনি, তাই ডোমজুড় থানার দিকেই প্রত্যেকের আঙ্গুল উঠছে বলে মনে হচ্ছে। রাজন্যা।
প্রদীপ, তোমাকে আরো একটা প্রশ্ন ছিল যে এই যে পরপর এই দুটো চুরির ঘটনা, এতে ব্যবসায়ীদের মানসিক অবস্থা ঠিক কিরকম, কি বলছে তারা?
দেখো, ব্যবসায়ীরা ভেঙে পড়ছে, আমি আগেই বলেছি তারা আতঙ্কে ভুগছে এবং এই চুরির ঘটনায় তারা ভেঙে পড়েছে যে কেন বারবার এরকম হচ্ছে। পুলিশ প্রশাসন থাকতে ডোমজুড় থানা একটা বাঁকড়াতে ফাঁড়ি তৈরি করেছে, সেই ফাঁড়ি থেকেও পুলিশ বিভিন্ন জায়গাতে টহল দেয়। এই টহলদারি পুলিশ থাকা সত্ত্বেও মেন রোডের ওপর থেকে কিভাবে চোরেরা এইভাবে চুরি করতে পারছে, দুষ্কৃতীরা কিভাবে এই দোকানগুলোর তালা ভাঙতে পারছে, সেই নিয়েই যাচ্ছে সংশয় ব্যবসায়ীদের মনে। রাজন্যা।
ধন্যবাদ প্রদীপ, সঙ্গে থাকো। আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, ফের হাওড়া বাঁকড়ায় চুরির ঘটনা। বুধবার ভোরে বাঁকড়া বাজারের ইন্ডিয়ান গ্যাসের অফিসের তালা ভেঙে প্রায় সাড়ে তিন লক্ষ টাকা লুট করে দুষ্কৃতীরা। কিছুদিন আগেই এটিএম ভেঙে টাকা লুট করে জ্বালিয়ে দেওয়া হয় বাঁকড়া থানায়। এরপর পরপর চুরির ঘটনায় আতঙ্কিত ব্যবসায়ীরা। বুধবার সকাল সাতটার সময় এক কর্মচারী কাজে এসে দেখে অফিসের তালা ভাঙা। আপনাদের জানিয়ে রাখি, প্রায় সাড়ে তিন লক্ষ টাকা লুট করে দুষ্কৃতীরা। কিছুদিন আগেই এটিএম ভেঙে টাকা লুট করে জ্বালিয়ে দেওয়া হয়। বাঁকড়া এলাকায় পরপর চুরির ঘটনায় আতঙ্কিত ব্যবসায়ীরা। বুধবার সকাল সাতটার সময় এক কর্মচারী কাজে এসে দেখে অফিসের তালা ভাঙা। তৎক্ষণাৎ সে ঘটনাটি ম্যানেজারকে ফোন করে জানায়। ম্যানেজার এসে ভেতরে ঢুকে দেখে নগদ সাড়ে তিন লক্ষ টাকা নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা। বাঁকড়া ফাঁড়ির কিন্তু এই খবর পুলিশ এসে তদন্ত শুরু করেছে। ডোমজুড়ের পরপর এই ধরনের চুরির ঘটনায় আতঙ্কিত ব্যবসায়ীরা। ডোমজুড় থানার দিকেই আঙুল তুলছে বলেই জানা যাচ্ছে।
এখানে গ্যাস যেরকম রোজের দিতে আসি, দিতে এসেছি, এসে দেখি না শাটারের তালা ভাঙা। তারপরে অফিসে ফোন করলাম ম্যানেজারকে, ফোন করে বললাম এরকম ব্যাপার। বললো ঠিক আছে দেখো ভিতরে গিয়ে খুলে। ভেতরে গিয়ে খুলে দেখলাম সব ড্রয়ার ফয়ার সব কিছুই ভাঙা আছে।
আপনি কখন এলেন?
আমি এসেছি তখন ওই সাতটা সাড়ে সাতটার সময় এরকম এসেছি এখানে।
শাটার কি লাগানো ছিল না শাটার খোলা ছিল?
না, শাটার নামানোই ছিল, তালা এ, ভাঙা ছিল।
এসে ভেতরে কি দেখলেন?
এসে ভেতরে দেখলাম ড্রয়ার ভাঙা, গ্যাসের।
দাদা, কি ঘটনা ঘটেছে?
কালকে আমরা রাত্রিবেলা বেরিয়েছি এখান থেকে, ক্যাশটা কালকে নিয়ে যাইনি কারণ রাত্রি হয়ে গেছে, তো লোকে যদি আরো সন্দেহ করে সেই জন্য ক্যাশটা চাবি দিয়ে ড্রয়ারে রেখে রাখা হয়েছে। এবার আজকে সকালবেলা বিল বার করতে যেমন রেগুলার বেসিক সবাই আসে আসে এসছে, ও অফিসের সিলিন্ডার দিতে এসছে, এসে দেখছে তালা ভাঙা, শাটারের লকও ভাঙা, এখানে পুরো সবই ভাঙা, লক ড্রয়ার সব ভাঙা, ফোন এখান থেকে একটা চুরি হয়েছে, আর ক্যাশ ভেঙে নিয়ে গেছে, ক্যামেরা ঘোরানো।
কত টাকা ক্যাশ ছিল?
সাড়ে তিন লিখ সাড়ে।